আলাইকুম। আপনার নাম? হ্যাঁ, মখলেসুর রহমান। বাড়ি বাতাসন। এই কি ক্ষেতের জন্য আপনি ওষুধ নিলেন? ভুট্টে। পোকা ধরছে? পোকা এবং পচাড়ি, পচাড়ির জন্য। তো পোকার জন্য ক্যারাট নিলেন নাকি? হ্যাঁ, আর পাইন আর কিউবিক। হ্যাঁ, এই কিউবিক। তো আশা করি আপনি এই কুতুবপুর নাগেরহাটে সাইদার রহমান মার্কেটে যে আসে মালটা নিলেন, হ্যাঁ, প্রতিক্রিয়া কি হয়, ভালো হয় না মন্দ হয় জানাবেন। এখানে ভুট্টা বীজ এবারে টপ লিটার বিক্রি করা হয়েছে, জাদরেল বিক্রি করা হয়েছে। হ্যাঁ, এই লেট ভুট্টা হাইব্রিড অ্যাপেক্সের হাইব্রিড কেবি 39 বিক্রি করা হচ্ছে। আপনার এই যে পাটেক্সের জিপ সার, অন্য অন্য জিপ সার এখানে পাওয়া যায় এই ভুট্টা খেতে নেওয়ার জন্য, দেওয়ার জন্য, বুঝছেন? এই যে পটাশিয়াম ম্যাগসাল গোল্ড পাওয়া যায় এখানে। তো আশা করি আপনার যদি ফসল ভালো হয়, হ্যাঁ, বা পোকা সারে, আমাদের এখানে জানাবেন, না সারিলে জানাবেন। এখানে কৃষিবিদ আছে, আপনার সাথে যোগাযোগ করবে। আসসালাম।